আসসালামু আলাইকুম। তো দুই হাজার পঁচিশ সালে এসে যদি আপনি একটা iPhone 11 নিতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। তো iPhone 11 ডিজাইন নিয়ে তেমন কিছু বলার নাই, কারণ এটা দুই হাজার উনিশ সালে রিলিজ হয়েছে। আপনারা কম বেশি সবাই জানেন যে এটা ডিজাইন কেমন। আর iPhone 11 আর টুয়েলভের প্রায় সিমিলার ডিজাইন ইউজ করা হয়েছে পিছনে। তারপর হচ্ছে থার্টিন, ফোরটিন, ফিফটিন পর্যন্ত মানে ক্যামেরার যে শেপ ওইটা সোজাসুজি না দিয়ে বাঁকাবাঁকি দিছে আর কি। তারপরে সিক্সটিনে গিয়ে কিন্তু তারা সেই আগের চিরপরিচিত মানে চেনা পরিচিত ডিজাইনে ফেরত আসছে, যার কারণে ইলেভেন নিলে এখন তেমন একটা মানে প্যারা নিতে হবে না। কারণ এতদিন আমরা ভাবতাম যে ইলেভেন নিলে বা টুয়েলভ নিলে হচ্ছে লেটেস্ট iPhone এর যে ফিল মানে বেস ভেরিয়েন্টের সেটা পাবো না, কিন্তু এখন দেখেন যে সিক্সটিনে আপনারা যেই ফিল পাচ্ছেন মানে যেই রকম ক্যামেরা পাইতেছেন ওই রকম ক্যামেরা আপনারা iPhone 11-এ পেয়ে যাচ্ছেন। আর ওভারঅল যদি বিল্ড কোয়ালিটি বা ডিজাইন নিয়ে বলি তো iPhone এর বিল্ড কোয়ালিটি তো সেরা হয়, সেটা সবাই আমরা জানি, ঠিক আছে। ইলেভেনের ক্ষেত্রেও তেমনটা ব্যতিক্রম মানে তেমন ব্যতিক্রম নয়। তো এখানেও আপনারা একটা ভালো বিল্ড কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনার মানে যেটা আর কি হাতে নিলে আপনি বুঝতে পারবেন যে একটা প্রিমিয়াম কোনো ডিভাইস বা প্রিমিয়াম একটা মোবাইল আপনি যে হাতে নিছেন, এটা আর মানে কাউকে বলে দিতে হবে না, আপনি হাতে নিলেই বুঝতে পারবেন। iPhone 11 যেই কারণটার জন্য সব থেকে সমালোচিত সেটা হচ্ছে এটা ডিসপ্লে। এটাতে সিক্সটি হার্জের একটা সেভেন টোয়েন্টি পি রেজলিউশনের আইপিএস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এখানে সিক্সটি এফপিএস তো পাচ্ছেন, সেটা স্বাভাবিক, কারণ iPhone এর যেই সিক্সটিন ওইখানে আমরা সিক্সটি এফপিএস পাচ্ছি, এটা নিয়ে আপাতত আমাদের কোনো কমপ্লেন নেই, কারণ এখানে কমপ্লেনের কোনো স্কোপ তো অ্যাপেল রাখেই নেই, ওটা বাদ দিলাম। কিন্তু এখানে যে আপনারা সেভেন টোয়েন্টি পি রেজলিউশনের ডিসপ্লে পাচ্ছেন এইটা কিন্তু একটু কমপ্লেনের জায়গা, কারণ অনেকেই আছে যারা হচ্ছে ডিসপ্লেকে বেশি প্রায়োরিটি দেয়, তারা এই কারণটার জন্য আর কি iPhone 11 নিয়ে ওরকম একটা স্যাটিসফাইড থাকতে পারবে না। তবে ওভারঅল যদি বলি, এইখানে যে আইপিএস ডিসপ্লে ব্যবহার করার পরেও মানে ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি নিজে ইউজ করে দেখেছি, তো খুব ভালোভাবেই আপনারা সার্ভ করতে পারবে। একদম ডিরেক্ট সানলাইটের নিচে যদি না দাঁড়ান তাহলে তেমন একটা প্রবলেম হবে না এই ডিসপ্লে নিয়ে। তবে যদি কোনো অ্যামোলেড ডিসপ্লের পাশাপাশি নেন তাহলে মানে আপনি বুঝতে পারবেন যে এটা যে আইপিএস এর যে লিমিটেশন সেটা আপনার চোখে ধরা পড়ে যাবে। এছাড়া তেমন একটা প্যারা নিতে হবে না ডিসপ্লে নিয়ে। আর iPhone 11 A thirteen bionic chipset use করা হয়েছে, এই যেটা একটা খুবই পাওয়ারফুল চিপসেট। আর এর সাথে চার জিবি র্যাম ব্যবহার করা হয়েছে। আপনারা যদি একটু চিন্তা করেন তিরিশ হাজার টাকার আশেপাশে যে সকল স্মার্টফোন আছে নতুন বা পুরাতন হোক, ওইখানেও আপনারা যদি আট জিবি র্যামও পান মানে android এর ক্ষেত্রে, সেটার সাথে যদি এটা কম্পেয়ার করেন এইখানে আপনারা ফার মোর বেটার এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। কারণ হচ্ছে অ্যাপেলের যে চিপগুলো এটা তুখোড় লেভেলের পাওয়ারফুল। আপনারা যদি ইউজ করে থাকেন কোনো একটা ডিভাইস, আপনারা জানেন যে এটার যেই প্রসেসিং পাওয়ার বা ওভারঅল যে পাওয়ার আউটপুট এটা খুবই অসাধারণ। iPhone 11 নিয়ে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে চান, অর্থাৎ আপনার ফেসবুক বা ইউটিউবের জন্য ভিডিও, বিশেষ করে আপনি যদি ভ্লগিং করতে চান, এটা তো আলট্রা ওয়াইড ক্যামেরা আছে, একটু পরে এটা নিয়ে আলোচনা করতেছি।
ওভারঅল আপনি এটা দিয়ে ভিডিও এডিটিং করে খুবই মজা পাবেন। আর গেমিং এর কথা বললাম না, কারণ এখানে ডিসপ্লে যেহেতু একটু প্রবলেম আছে, গেমাররা অত একটা মজা পাবেন না, কারণ সিক্সটি এফপিএস এর ডিসপ্লেতে গেম খেলে তেমন একটা মজা পাবেন না, যেটা স্বাভাবিক। তো iPhone ইলেভেনে টুয়েলভ মেগাপিক্সেলের দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে পেছনের দিকে, একটা হচ্ছে আলট্রা ওয়াইড আর একটা হচ্ছে মেইন ক্যামেরা, যেটাও অনেক সেফ। তো আলট্রা ওয়াইড, মেইন এবং ফ্রন্ট ক্যামেরা দুই তিনোটা দিয়ে আপনারা কিন্তু ফোর কে রেকর্ড করতে পারবেন, যেটা কিন্তু খুবই ভালো একটা বিষয়। আর iPhone ইলেভেনের পিছনের যে আলট্রা ওয়াইড ক্যামেরা আছে, এটা দিয়ে ভিডিও করতে গেলে আপনারা মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর ভিডিও, মানে যেখানে মানে একটু গোপ্রো লেভেলের ভিডিও করতে পারবেন। আর যদি যারা হচ্ছে ব্লগিং করেন স্পেশালি, তাদের জন্য তো এটা মনে হয় পারফেক্ট, মানে তাদের জন্যই বানানো হয়েছে এরকম টাইপের একটা ক্যামেরা। সো আমি আপনাদের একটা ফুটেজ দিচ্ছি, দেখেন যেটা দিয়ে ব্লগিং, মানে আমি আগের review তে যেটা ইউজ করছিলাম ওই ফুটেজটা দেখেন, যেখান দিয়ে আপনারা কেমন ব্লগিং করতে পারবেন।
তো এই হচ্ছে iPhone ইলেভেনের সামনের ক্যামেরার ভিডিও কোয়ালিটি। আশা করি আপনারা বুঝতে পারছেন যে iPhone eleven দিয়ে iPhone ইলেভেনের সামনের ক্যামেরা দিয়ে কেমন ভিডিও রেকর্ড করতে পারবেন। এখানে আমি কোনো এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতেছি না, এটা ইনবিল্ট মাইক্রোফোন দিয়ে ভিডিওটা রেকর্ড হচ্ছে। আশা করি সাউন্ড কোয়ালিটি সম্পর্কে একটা ধারণা পাচ্ছেন। আর এখানে বেশি ভালো দেখা যাচ্ছে ভিডিওটা, কারণ হচ্ছে সূর্য আমার ঠিক সামনে, তো আমি এখন সূর্যের পিছনে ঘুরি, আপনারা এটা ডাইনামিক রেঞ্জ সম্পর্কে বুঝতে পারবেন। তো এখানে আপনারা দেখলে লক্ষ্য লক্ষ্য করতে পারবেন যে আকাশটা একটু বেশি ঝলসায় গেছে, যাই হোক, বাট ভিডিও খারাপ লাগতেছে না। সো আমি এখন এটা দিয়ে পিছনে ক্যামেরা সুইচ করি, তাহলে আপনারা এটার পিছনের ক্যামেরার ভিডিও কোয়ালিটি সম্পর্কে একটা ধারণা করতে পারবেন। আর এখানে পিছন থেকে ট্র্যাক ট্রাক হাবিজাবি যাচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন এটা নয়েজ রিডাকশন করতে পারতেছে কতটুকু। তো এই হচ্ছে এটার পিছনের ক্যামেরার ভিডিও কোয়ালিটি, এটা হচ্ছে মেইন ক্যামেরা, অর্থাৎ যেটা আর ওইটা দিয়ে ভিডিও নিচ্ছি। আর আমি এখানে হাঁটতেছি যাতে আপনারা এটার স্টেবিলাইজেশনের সম্পর্কেও একটা ধারণা পান। ওই দেখেন, আর আমি এখন এটার ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরায় সুইচ করতেছি। আচ্ছা, এখানে ওয়াইডে সুইচ করার কোনো অপশন নেই, ভিডিও অফ করে আমার সুইচ করতে হবে। যাই হোক, তো মেইন ক্যামেরা দিয়ে রেকর্ড করতেছি, আপনারা বুঝতে পারতেছেন হয়তো এটার মেইন ক্যামেরা দিয়ে আপনারা কেমন ভিডিও রেকর্ড করতে পারবেন। এতক্ষণ দেখতেছিলেন যে এটার সামনের ক্যামেরার ভিডিও কোয়ালিটি, এখন হচ্ছে মেইন ক্যামেরা। সামনে আমার সূর্য, এখন লাইটটা আশা করি আগে থেকে ভালো আসতেছে। আর আপনারা হয়তোবা লক্ষ্য করছেন যে ভিডিওটা কেমন হচ্ছে। আমি এখন এটার ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা সুইচ করবো যাতে আপনারা এটার ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরার ফুটেজও আপনারা চেক করতে পারেন। আর বরাবরের মধ্যে এখানে সাউন্ড কোয়ালিটি, এখানে সাউন্ড হচ্ছে ভিতর থেকে নেওয়া হচ্ছে, অর্থাৎ ইন্টারনাল সাউন্ড রেকর্ডার থেকে সাউন্ডটা নেওয়া হচ্ছে। তো আমি এখন মেইন ক্যামেরা থেকে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা সুইচ করছি যাতে আপনারা এটার আইডিয়া করতে পারেন। সো তো এই হচ্ছে এটার ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরার ভিডিও কোয়ালিটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আগের থেকে বেশ ওয়াইড দেখাচ্ছে। এটা মূলত ব্লগিং টুকটাক যারা করতে চান নিজেদের জন্য বা কোনো ঘুরতে টুরতে গেলে ভিডিও করার জন্য এই ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা বেস্ট হবে আপনাদের জন্য, ঠিক আছে। আপনারা এখানে একটা বিশাল পরিমাণের ফিল্ড অফ ভিউ পাবেন, যেটা দিয়ে আপনার আশেপাশের এরিয়াটাও দেখাতে পারবেন, একসাথে আপনাকে নিজে টুকটাকও দেখাতে পারবেন। এখানে পুরো একটা আপনার অ্যাকশন ক্যামেরার মতো একটা ফিল পাবেন। হ্যাঁ, এখন বিশাল বড় ওয়াইড অ্যাঙ্গেলের লেন্সের ভিডিও পাবেন।
iPhone eleven ছবির কোয়ালিটি নিয়ে যদি বলি, দিনের বেলা আপনারা অসাধারণ ছবি তুলতে পারবেন। মানে একটা জিনিস দেখেন, আপনার হচ্ছে ব্যাকগ্রাউন্ড মানে ফোরগ্রাউন্ড যদি বেশি একটা মানে ঝামেলার মধ্যেও থাকে, তাও আপনার যে সাবজেক্ট মানে হিউম্যান সাবজেক্ট, এটা আমি অনেকবার বলছি যে হিউম্যান সাবজেক্ট ওরা খুবই ভালোভাবে মেনটেন করে। আপনারা জানেন যে এটার যে ভিভিড মোড আছে এটা কতটা মজার জিনিস একটা, মানে যারা ইউজ করে তারা কিন্তু জানে, মানে অনেকে আছে আবার এটা পছন্দ করে, কিন্তু আমার কাছে পার্সোনালি ভালোই লাগে, কারণ এখানে বুস্টেড কালার পাওয়া যায় আর একটু মানে সোশ্যাল মিডিয়াতে আপলোড দেওয়ার মতো ছবি পাওয়া যায়, যেটা কিনা আমার কাছে ভালোই লাগে। তো কিছু ফটো স্যাম্পল দেখেন যেটা iPhone eleven দিয়ে তুলেছি।
This night is gold in the kingdom. I can feel you fade away. From the kitchen to the bathroom sinking. Your steps keep me awake. Don't call me down, throw me out.
তো এখানে একটাই লিমিটেশন আছে, সেটা হচ্ছে এখানে কোনো two X optical zoom lens নাই, কারণ এখানে যেহেতু দুইটা ক্যামেরা পাচ্ছেন, একটা ক্যামেরা আপনাকে কম্প্রোমাইজ করতেই হচ্ছে, যার কারণে পোর্ট্রেট ছবিগুলো একদম ন্যাচারাল টাইপের লাগে না, কারণ ওয়াইড লেন্স দিয়ে যদি পোর্ট্রেট তোলা হয় সেখানে মানে তেমন একটা ভালো সুবিধা করতে পারে না। এছাড়া বাকি দিকগুলো খুবই ভালো আছে। আর নাইট মোডে, অর্থাৎ নাইট মোড এখানে আছে, মানে অটো অন হয়ে যায় বা অফ হয়ে যায়, মানে আপনি এখানে ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন না। এছাড়া রাত্রে তেমন একটা ভালো ছবি আসে না, কিন্তু দিনের বেলা মানে অসাধারণ ছবি তুলতে পারবেন, মানে আপনার যে কোনো পারপাস এটা পূরণ করতে পারবে। বিশেষ করে আমার এটা ভালো লাগছে এটার ভিডিও কোয়ালিটির জন্য, যেটা আপনারা অলরেডি দেখে ফেলেছেন যে এটার ভিডিওটা কত অসাধারণ। তো iPhone eleven একত্রিশশো দশ এমএচ এর একটা ব্যাটারি ব্যবহার করা আছে, যেটা দিয়ে আপনারা সর্বোচ্চ পাঁচ ঘন্টার মানে আশেপাশে ব্যাকআপ পেয়ে যাবেন। আর এখানে একটু ব্যাটারি ব্যাকআপ বেশি পাওয়ার কারণ হচ্ছে এখানে যেহেতু আইপিএস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে সেভেন টোয়েন্টি পির, মানে ডিসপ্লে রেজলিউশন অত একটা ভালো না, যার কারণে ব্যাটারি একটু কম কনজাম্পশন হয়, মানে ব্যাটারিটা একটু বেঁচে যায় আর কি। কারণ স্বাভাবিক একটু ভালো ডিসপ্লে চালাইতে হচ্ছে ব্যাটারি বেশি খরচ করতে হয়, আর এখানে একটু দুর্বল ডিসপ্লে ইউজ করা হয়েছে, যার কারণে ব্যাটারি একটু কম খরচ করতে হয়। আর আপনারা জানেন যে iPhone টুয়েলভে কিন্তু খুবই ব্যাটারি কম থাকে, মানে ব্যাটারির যেই ব্যাকআপ এটা অনেক কম পাওয়া যায়, ওইটার সাথে তুলনা করলে iPhone eleven অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। অনেক ভালো বলতে এমন না যে সারাদিন ইউজ করবেন, মানে ধুমাই ইউজ করবেন তারপর সারাদিন মানে ব্যাকআপ পাবেন, এরকম না, মানে মোটামুটি চালায় নিতে পারবেন। সো তিরিশ হাজার টাকার আশেপাশে যদি আপনারা এখন মানে iPhone এর এক্সপিরিয়েন্স নিতে চান, আমার মতে ইলেভেনে ইনভেস্ট করা আপনাদের খুবই মানে যৌক্তিক হবে, মানে এটা। কারণ ইলেভেনের নিচে যদি আপনি নেন এক্স এস বা এক্স এস ম্যাক্স বা যেটাই বলেন, অনেক ক্ষেত্রে ওইটা ভালো হতে পারে। যেমন টু এক্স এর যেই ছবির কোয়ালিটি ওইটা কিন্তু ইলেভেনের থেকে অনেক ভালো, কিন্তু ওভারঅল যে অ্যাপেলের এক্সপিরিয়েন্স ওইটা আপনারা ইলেভেনের থেকেই বেশি বেটার পাবেন। তো এই তো আজকে ভিডিওটা এতটুকু ছিল, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।